আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে আমার চলে এসেছি ঢাকা মেট্রো এক সার্কেল মিরপুর তেরো ঢাকা বিআরটি এর কার্যালয়। আজকে মূলত আমি আমার যে বাইক, সেই বাইকটার নাম্বার প্লেট তো পেয়েছি, ইভেন মূলত স্মার্ট কার্ড নেওয়ার জন্য আসছি। নাম্বার প্লেট প্রোভাইড করে মূলত আপনার বিআরটিএ সার্কেল চার করতেছে। এই যে মিরপুর তেরো থেকে আমি এই মানে বিআরটিএ এক থেকে আমি যে রেজিস্ট্রেশন করছি, আমার নাম্বারের জন্য এস এম এস আসছে। আমি বিআরটিএ চার থেকে আর কি আমি নাম্বার নাম্বার প্লেট লাগাই আসছি। আর এখন আমি স্মার্ট কার্ডের যে স্মার্ট কার্ডের জন্য এস এম এস আসছে, সেই স্মার্ট কার্ড নেওয়ার জন্য এসেছি এই মিরপুর তেরো ঢাকা মেট্রো এক সার্কেলে। এখানে মূলত আপনারা প্রথমে এসে যখন নাম্বার নাম্বার স্মার্ট কার্ডটা মানে রেজিস্ট্রেশন সনদ যেটা স্মার্ট কার্ড নিতে আসবেন, প্রথমে এসেই ভিতরে বাম সাইডে ঢুকে একশো একুশ নাম্বার কাউকে বললেই পাবেন। একশো একুশ নাম্বার এই রুমে এসে এখানে এইভাবে সিরিয়ালের ব্যবস্থা আছে, বেশি সময় লাগবে না। এই সিরিয়াল দিয়ে আপনার একশো একুশ নাম্বার রুম থেকে আপনাদেরকে একটা টোকেন দেবে। সেই টোকেনটা আপনার টোকেনটা এরকম টোকেন হবে, এইটা একশো এরকম বা সাদা কাগজ যেটাই হোক একটা টোকেন দেবে আপনার নাম্বার লিখে। ওনারা এই একশো একুশ নাম্বার রুম থেকে এই টোকেনটা নেওয়ার পর চলে যেতে হবে আপনার যেখানে মূলত স্মার্ট কার্ড প্রোভাইড করতেছে, এই যে রেজিস্ট্রেশন সনদ দিচ্ছে। রেজিস্ট্রেশন সনদটা আমি পেয়ে গেছি এইখান থেকে এসে এই বিল্ডিংয়ের পাশেই। এর আগে বলছি যে এখান থেকে বায়োমেট্রিক করা বায়োমেট্রিক করানোর কক্ষ মানে বায়োমেট্রিকের রুম, এইখান থেকেও বায়োমেট্রিক দেওয়ার জন্য আসে। উনিশ নাম্বারে আসে এবং বাইশ নাম্বারে আর কি বায়োমেট্রিক দেয়। পরবর্তীতে আপনার হলো একশো একুশ নাম্বার ওখানে, আর এটা একশো বিশ নাম্বার রুমে। এখানে লেখা আছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণ কক্ষ। এই চার নাম্বারে আপনার যে অ্যাকনোলেজমেন্ট পেপার, সেই পেপারটা এখানে জমা দিতে হবে। টোকেন নাম্বারটা হাতে রাখবেন, রেখে এই এখানে দুই নাম্বার এক এবং দুই নাম্বার কাউন্টার পাশাপাশি আর কি একই রুমে, ওই কাউন্টার ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আপনার স্মার্ট কার্ড খোঁজার পর ওখানে দেবে আপনার যেই নাম নাম ধরে এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বার ধরে, বাইকের রেজিস্ট্রেশন নাম্বার ধরে ডাকবে, তখন স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। এই যে সেভাবে আমিও স্মার্ট কার্ড এখানে পেয়েছি। সম্পূর্ণ স্মার্ট কার্ডটা হলো এই অবস্থা।
আর খুব সহজ পদ্ধতি, এখানে এসে জিজ্ঞাসা করলে পাবেন। আর একটা বিষয়, এখানে অনেক সময় খোদাই করে মোবাইল নাম্বার লিখে দেয়, এখানে এই ব্যবস্থাও আছে। তবে আমার ব্যক্তিগত মতামত, স্মার্ট কার্ডের ভিতরে আপনি যখন এই এই ধরনের কাগজ পাবেন, ওর ভিতরে একটা কাভার দেবে, কাভারের ভিতরেই নাম্বারটা ঢুকিয়ে নেওয়াই ভালো। একটা নাম্বার লিখে ওইভাবে খোদাই করে আপনার স্মার্ট কার্ডটা, মানে যে রেজিস্ট্রেশন সনদটা এতদিনের একটা দশ বছর বা আরও দিন রাখতে হবে, সেটা আমার মনে হয় যে একটু ডিস মানে ডিসকালার বা একটু খারাপ হয়ে যায়, সেটা না করাই আমার কাছে ব্যক্তিগত মতামত। আর বাকিটুকু যারা আপনারা করবেন তারা আপনাদের ইচ্ছা। আর বাইক এবং রেজিস্ট্রেশন আমার সম্পূর্ণ কমপ্লিট। আমি ড্রাইভিং লাইসেন্স, bike registration এবং bike registration করার পরে নাম্বার প্লেট পাওয়া, সাথে আমার স্মার্ট যেই না রেজিস্ট্রেশন সনদ সেটাও রেজিস্ট্রেশন সনদ সেটাও পেয়ে গেছি। আর যদি এই সম্পর্কিত কোনো তথ্য আপনাদের জানা বা কনফিউশন থাকে, আমি যা করছি সব নিজে নিজে করছি, সেক্ষেত্রে যদি আমি এই সম্পর্কে আমি মোটামুটি ভালো একটা ধারণা আছে, আমি ইউজার, আমার যদি আমি যেহেতু আমার বাইক আছে এবং আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, পূর্বের ভিডিওতে সব ধরনের তথ্য দেওয়া আছে। তারপরও যদি কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাকে এসে আমার কমেন্ট করে জানাতে চাবেন। আর আমি আমার ভিডিওর নতুন একটা ভিডিও সিস্টেম চালু করছি, যে কোনো বিষয়ে কমেন্ট করলে যদি জানতে চাই, আমি চাচ্ছি এটার ভিডিও করে রিভিউ দেওয়া, এটার জন্য অবশ্যই কমেন্ট করবেন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।